নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আরেকটি নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজ আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে দেখানো হবে মাছের ঝোল, লাল লাল মাছের ঝোল। তো এখানে মা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে মশলা দিয়ে দিয়েছে। মশলায় ছিল হচ্ছে শুকনো লঙ্কা বাটা, আদা বাটা, জিরে বাটা। এখানে এই যে আলুগুলোকে কেটে সিদ্ধ করে নেওয়া হয়ে গেছে। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেলে মশলার মধ্যে সিদ্ধ করে রাখা আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। বন্ধুরা, মশলাটা ভাজা হয়ে গেছে, মশলার থেকে তেল ছেড়ে ছেড়ে আসছে। এবার এর মধ্যে আমরা সিদ্ধ করে রাখা আলু দিয়ে দেবো। আলু মশলা দিয়ে কিছুক্ষণ ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো এক চামচ লবণ, চার ভাগের এক চামচ হলুদ। তো বন্ধুরা, এখানে আলু আর মশলা ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে জল। আর এখানে রান্নার জন্য আমরা গরম জল ব্যবহার করছি। জল দেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ জলটাকে ফুটিয়ে নিতে হবে। বন্ধুরা, দশ মিনিট মতো ভালো করে জল ফুটিয়ে নেওয়ার পর এবার ঢাকনাটা তুলবো। জলটা ফুটছে। এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেওয়া হবে। মাছগুলো দিয়ে হালকা একটু নেড়ে আবার কিছুক্ষণ ফোটাতে হবে। তো বন্ধুরা দেখো, আরও পাঁচ মিনিট মতো জলটা ফুটিয়ে নেওয়ার পর জলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে, মানে ঝোলটা গাঢ় হয়ে এসছে। আর এর থেকে আর গাঢ় করা হবে না। এবার এর মধ্যে দিয়ে দেওয়া হবে অল্প একটু ধনেপাতার কুচি, অল্প একটু ধনেপাতা কুচি আর গরম মশলার গুঁড়ো।
এবার ভালো করে একটু নেড়ে নেবো। নেড়ে নেওয়ার পর তারপরে মাছের ঝোলটা নামিয়ে নেওয়া হবে।
তো বন্ধুরা, এই যে মাছের ঝোলটা নামিয়ে নেওয়া হয়েছে, এবার ওপর থেকে হালকা পরিমাণে আরেকটু ধনেপাতা দিয়ে দেওয়া হবে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর রেসিপিটা কেমন লাগলো নিজেরা একবার বাড়িতে ট্রাই করো, তবেই বুঝতে পারবে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে।